আমরা বিখ্যাত হিজলি শরীফের সামনে দাঁড়িয়ে আছি। হিজলি শরীফ হচ্ছে খেজুরির নিজ কসবা অঞ্চলে অবস্থিত। খেজুরি খুব প্রাচীন জনপদ। এখানে পনেরোশো নয় খ্রিস্টাব্দে প্রথম পর্তুগিজ বণিক নাবিকদের আনাগোনা শুরু এবং ভারতবর্ষের প্রথম পোস্ট অফিস খেজুরিতে তৈরি হয়েছিল। ভারতবর্ষের প্রথম লাইট হাউস যেটা টাওয়ার, সেটাও খেজুরিতে হয়েছিল। রাজা রামমোহন রায় খেজুরি থেকেই ইংল্যান্ডের উদ্দেশ্যে যাত্রা করেছিলেন, যখন তিনি সতীদাহ প্রথা রদ করার জন্য তিনি যখন ইস্ট ইন্ডিয়া কোম্পানির সাথে দর কষাকষি, ইস্ট ইন্ডিয়া কোম্পানির বোর্ডের সাথে, সেই সময় আঠারোশো উনত্রিশ সাল নাগাদ, উনত্রিশ তিরিশ সাল নাগাদ তিনি কিন্তু এখান থেকেই যাত্রা শুরু করেছিলেন। জমজমাটি মেলা বসেছে এখানে এবং এটা সারা বছর থাকে। প্রত্যেকদিন প্রচুর পসরা, খাবারের দোকান থেকে শুরু করে খেলনা, প্রয়োজনীয় নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র সমস্ত রয়েছে। আমরা যেমন বলছিলাম হিজলি শরীফের সামনে দাঁড়িয়ে আছি আমরা। এই একটি প্রখ্যাত মাজার এবং এখানে মসজিদ, মসজিদে নিয়মিত নামাজ আদা হয়। আর এখানে সামনে একটা পুকুরও রয়েছে। প্রচুর পুণ্যার্থী সমাগম হয়েছে, মানুষজন ধূপ দিচ্ছেন, আতর দিচ্ছেন, গোলাপ জল দিচ্ছেন এবং এখানে প্রসাদ হিসাবে গজা দেওয়া হয়, সেই জিভে গজা ধরনের, সেটাও আমরা নিয়েছি। ভিতরে ভিডিও করাটা নিষেধ আছে, ওই জন্য আমরা বাইরে থেকে পুরো ভিডিও করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। এই সামনে ঈদগাহ রয়েছে। জুম্মাবার এবং ঈদের সময় এখানে প্রার্থনা করেন পুণ্যার্থী মানুষজন, ধর্মপ্রাণ মুসলিমরা। বহু প্রাচীন জনপদ এবং এখানে কিন্তু উভয় সম্প্রদায়ের মানুষই, হিন্দু মুসলিম সবাই আসেন। এখানে মাজারে পূজা দেন সকলে। আমিও পুজো দিয়েছি এবং ধূপকাঠি, আতর, গোলাপ জল ইত্যাদির মাধ্যমে পুজো হয়েছে। প্রচুর পুণ্যার্থীর সমাগম, প্রচুর মানুষজন সাহায্যের প্রত্যাশায় এবং অলৌকিক দৈবী ক্ষমতার জন্য এখানে আসেন। এই জায়গা প্রসিদ্ধ এবং সবসময় ভিড়। সামনে সমুদ্র রয়েছে, ওখানে নিত্যনৈমিত্তিক বাজার রয়েছে, সেগুলো আমরা দেখিয়েছি। এখানে আজকে জুম্মাবার প্রচুর মানুষের সমাগম হয়েছে এবং এখানে এসে খুবই ভালো লাগছে, প্রচুর মানুষ এসেছেন এবং সামনে মন্দির রয়েছে। এখানে হিজলি শরীফ উভয় সম্প্রদায়ের ধর্মের মেলবন্ধন একই জায়গায় রয়েছে। পেটুয়া ঘাটে এসেছি, এখানে ওদিকে কাঁথি, প্রচুর ট্রলার এখানে এবং এই জায়গাটা আমফানে খুব ক্ষতিগ্রস্ত হয়েছিল। দূরে মাছের শুটকি করার, মানে শুকনো মাছ প্রসেস করার এখানে ব্যবস্থা রয়েছে। খুব সুন্দর প্রাকৃতিক ভিউ, রসুলপুর নদী নিচ দিয়ে বয়ে যাচ্ছে, আমরা একদম পুরো উপরেই দাঁড়িয়ে আছি। ভালো লাগছে প্রাকৃতিক পরিবেশ এবং দূরে সমুদ্র, সমুদ্রে গিয়ে মিশছে।